একদম আপডেট ডিজাইন। এটা কিন্তু ভাই ব্যাপক চাহিদা আছে বাজার, বর্তমানে অনেক চলতেছে। না ভাই এটা পাকিস্তানি না ভাই, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের দেশি, আমাদের ফ্যাক্টরিতে তৈরি, আমাদের ফ্যাক্টরিতে যা আছে সব কিন্তু ভাই আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই প্রস্তুত করি, গেড়ে থেকে প্রিন্টিং সব কিছু কিন্তু আমরা নিজেরা করি।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, অন্য অন্য কিছু এখান থেকে বেশ ভালো প্রফিট থাকে। যেখানে আমরা পাইকারি ছেলে এখান থেকে নিই আর কি।
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা ভাই আমরা কিন্তু জোর করে দিতেছি না, আপনার রেট শুনলে এমনিতেই নিয়ে যাবেন। ডিজাইনটা দেখলেই কিন্তু ভাই চোখ জুড়ে যাবো। আমরা যে রেটটা দিতেছি সেটা কিন্তু কেউ দিতে পারবেন না, এটা নিলেই কিন্তু ভাই আপনারা লাভবান হয়ে যাবেন। বর্তমানে নাকি যারা নতুন উদ্যোক্তা আছে তাদের কাছেও কিন্তু ভাই আমরা প্রচুর সেল করতেছি, তারা কিন্তু ভাই আমাদের কাছ থেকে নিয়ে অনেক লাভবান হতে। দুই হাজার পঁচিশের ভাই এটা কিন্তু ভাই এই সপ্তাহে আছে, তাহলে আপনারা যেভাবে ইচ্ছে সেভাবেই নিতে পারবেন। গোডাউন দেখলেই কিন্তু ভাই বুঝতে পারতেছেন আমরা কি পরিমাণ সেল দিই। আজকে কিন্তু আবারও মাল আসবো, তেমন আবারও খালি হবে, দেখলে কিন্তু ভাই বিশ্বাসই হবে না। এগুলো সব কিন্তু ভাই আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয়। দেখেন আর বাড়ি আসতেছে, কারণ কি আমাদের থেকে কমে কিন্তু ভাই কেউ দিতে পারতেছে। কোথায় গেলে বেটার হবে ভাই, তাহলে আমাদের কাছে ভাই চোখ বন্ধ করে আসতে পারেন ভাই। আমরা কিন্তু পাইকারি বাজারে একশো টাকা কম দিতেছি। দেখেন ডিজাইনটা একটু দেখে দেন কাছে না, এটা কিন্তু ভাই বর্তমানে অনেক চাহিদা, কারণ আমরা যে রেটটা দিতেছি সেটা কিন্তু কেউ দিতে পারতেছে না। যত কোয়ালিটি দেখতেছেন সবকিছু ভাই আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি হয়ে আসে। ব্ল্যাক কালার মানেই চাহিদা ভাই। ডিজাইন কি দেখেন ভাই, হোয়াইটের ভিতরে ব্ল্যাক দেওয়া, এগুলো প্রচুর চলতেছে বাজারে ভাই, প্রচুর। আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক লাভবান হবে। দেখেন আমাদের কালারগুলো, ডিজাইনগুলো দেখেন ভাই, প্রতিটা ডিজাইনে কিন্তু ভাই রেট, এগুলো রেট শুনলেই কিন্তু ভাই মাথা নষ্ট।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা তো সকলেই জানেন আমি উদ্যোক্তাদের নিয়ে কাজ করে থাকি। আজকে আপনাদেরকে এমন সময় এমন গুরুত্বপূর্ণ ভিডিও দিতে যাচ্ছি যে আমাদের দেশে যারা সকল ব্যবসায়ী ভাই বোনেরা আছে ইসলামপুর থেকে পাইকারি থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করে, তারা যাতে কিনাতেই পঞ্চাশ থেকে ষাট সত্তর একশো টাকা পর্যন্ত লাভ করতে পারে, তাই তাদেরকে এই ভিডিওটা দিচ্ছি। দর্শক, আমার কাজ আপনাদেরকে এই তথ্যগুলো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া যে আসলে এখন আপনারা কোন প্রতিষ্ঠান থেকে থ্রি পিসগুলো নিলে বেশি লাভবান হবেন, কারা আসলে আপনাদেরকে কতটা কমে পাইকারি থ্রি পিসগুলো হোলসেলে সাপ্লাই করতেছে। হ্যাঁ দর্শক, এই প্রতিষ্ঠানে সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা আসে। আপনি জানেন কি, এখান থেকে নিয়ে আবার কিন্তু ইসলামপুরে পাইকারি দেওয়া হয়ে থাকে এবং এই কালেকশনগুলো দেশের বিভিন্ন জেলার ডিস্ট্রিক্ট পর্যায়ের ব্যবসায়ীরা পাইকারি কিনে আবার পাইকারি বিক্রি করে। সো বুঝতেই পারছেন যে আসলে এরকম একটা প্রতিষ্ঠান থেকে আপনি থ্রি পিস নিলে কতটা লাভবান হবেন। হ্যাঁ, নতুন উদ্যোক্তাদেরকে এরকম সঠিক সন্ধান দিতে পেরে আমার নিজেরও ভালো লাগে, কেননা আমি চাই যে আসলে ব্যবসায়ী ভাই বোনেরা উপকৃত হোক, তারা আসলে কিনাতেই থ্রি পিস লাভ করে তারা তাদের ব্যবসাটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাক, এটাই আমার ইচ্ছা। হ্যাঁ দর্শক, আপনারা সরাসরি আসলে বুঝতে পারবেন যে আসলে এই প্রতিষ্ঠান দিয়ে তাদের সরাসরি কারখানা থেকে থ্রি পিসগুলো কীভাবে সারা বাংলাদেশের ব্যবসায়ীদের হাতে এই শোরুম থেকে তুলে দিচ্ছে। ইসলামপুরে আপনারা যারা আসেন, তারা ইসলামপুরে আসলে তারা এই শোরুম ভিজিট করলে দেখতে পাবেন যে আসলে এখানে আপনারা কতটা কমে থ্রি পিস পাচ্ছেন এবং আপনারা এখান থেকে নিয়ে কতটা লাভবান হচ্ছেন। আমার ভিডিও যারা সম্পূর্ণ দেখে তারা অবশ্যই লাভবান হয় এবং তারা অবশ্যই কমেন্ট করতে বাধ্য হয় যে আসলে ভিডিওগুলো দেখে তারা উপকৃত হচ্ছে। হ্যাঁ দর্শক, এবার ঈদের সব কালেকশন চলে আসছে এবং এই কালেকশনগুলো আপনাদেরকে চ্যালেঞ্জিং রেটে পুরো ইসলামপুর চ্যালেঞ্জিং রেটে আপনাদেরকে দেওয়া হচ্ছে। আপনাদেরকে নিয়ে এসেছিলাম আদর এই কালেকশন কীভাবে আসবেন সেটা আপনাদেরকে ডেসক্রিপশনে অবশ্যই জানিয়ে দিব এবং সরাসরি আপনারা ওনাদের নাম্বারে কল করে চাইলে আপনি কুরিয়ারে সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি জানতে পারবেন যে ওনারা আসলে কী ধরনের থ্রি পিস কত কমে দিচ্ছে। ভিডিওটার কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
অনেক ভালো আছি। অনলাইনে ভিডিও দেওয়ার পর থেকে আপনাদের রেসপন্সটা কেমন, উদ্যোক্তারা কেমন সাড়া দিচ্ছে?
ভাই আলহামদুলিল্লাহ আগে থেকে অনেক ভালো, অনেক ভালো। আমরা যেহেতু কম দামে দিতেছি ভাই, উদ্যোক্তা তো আসবেই আমাদের কাছে ভাই। আমরা কিন্তু মার্কেট থেকে অনেক কমে দিতেছি। এই দেখেন আমাদের উদ্যোক্তার জন্য কিন্তু ভাই আমরা কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন নিয়ে আসি। দেখেন আমাদের কালারগুলো, ডিজাইনগুলো দেখেন ভাই, প্রতিটা ডিজাইন চারটা করে কালার থাকতেছে। আর কালার কন্ট্রাস্ট কিন্তু একদম মাশাআল্লাহ ভাই। আর ডিজাইন তো কি বলবো, আমাদের কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ডিজাইন আসতেছে। আর আমরা কিন্তু ভাই বলতেছি যে আমরা অন্যান্য পাইকারি বাজার থেকে একশো টাকা করে কমে দিতেছি, এটা কিন্তু ভাই কেউ পারবে না। আমরা শুধুমাত্র একমাত্র আমরাই দিতে পারতেছি, কারণ আমরা কিন্তু ভাই নিজের প্রস্তুত করে নিজেরাই উদ্যোক্তা তৈরি করতেছি ভাই। আমরা যে রেটে দিতে পারবো সেটা কেউই দিতে পারবে না।
আপনার প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে ভাই ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের দ্বিতীয়তলা আদুরি কালেকশন, দুশো বত্রিশ নাম্বার দোকান।
আজকে কি দিয়ে শুরু করতেছেন?
ভাই আজকে আমরা কাজ করাতে শুরু করি, যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে আমরা কাজ করা কিছু করছি, এইগুলো দেখাই। এইগুলো ভাই বর্তমানে প্রচুর রানিং, প্রচুর চাহিদা। সারাদিনে কিন্তু ভাই দোকানে অনেক চাপ ছিল, মাত্র একটু অফ হয়েছে, তাই কিন্তু ভাই দোকানে গুছানো হইতেছে আর কি।
আচ্ছা,
এই দেখেন ভাই, এগুলোর কিন্তু প্রতিটারই দুইটা তিনটা করে কালার থাকতেছে। এগুলা চাইলে আপনার যেভাবে ইচ্ছে সেভাবেই নিতে পারবেন। আর এগুলো একটু দেখা দেন কালার, একটু কালারটার কন্ট্রাস্টে দেখা দেন ভাই, কি সুন্দর কাজ করা এটাতে।
একদম নতুন আসছে
এই দেখেন কি সুন্দর কাজ করে এটাতে। আচ্ছা ভাই, তারপরে এটা সালোয়ারটা দেখে, এই যে সালোয়ার, সালোয়ার কিন্তু একদম পাক্কা আড়াই গজ থাকতেছে আমাদের, রং গজ থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পুরো ইসলামপুর চ্যালেঞ্জিং রেট থাকতেছে ভাই এটাতে।
বাইকে, পুরো ইসলামপুর চ্যালেঞ্জিং রেটে দিচ্ছেন।
এই দেখেন ভাই দুপাট্টাটা দেখে দিন কি সুন্দর আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, আর কালার তো একদম মাশাআল্লাহ, রং কষ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকতেছে ভাই। তারপরও যদি বানানোর পরও রং উঠে ভাই, আমরা সেটাও রিটার্ন নিব। আর আপনাদের যে কোনো সমস্যা আপনাদের আপনারা আমাদের কাছে বলবেন, আমরা চেঞ্জ করে দেবো। আপনার এভরিথিং সমস্যা আমরা সব কিছু দেখবো, আপনাদের সকল ধরনের সুযোগ সুবিধা দিব আমরা।
আচ্ছা,
তারপরে ভাই এটার আরও কিছু ডিজাইন দেখা দিই আমরা। এই যে দেখেন ভাই আরও ডিজাইন, এদিক এখানে কিন্তু ভাই ডিজাইনের অভাব নেই, প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে, ডিজাইন কালেকশন। আর আমাদের কিন্তু ভাই প্রতিনিয়ত update update design, update update collection আসতেছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, কি সুন্দর ডিজাইন। এই যে এটাতেও কিন্তু ভাই আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
কেমন সেল করতেছেন আপনি ব্যবসায়ীদের কাছে?
ভাই আমরা কিন্তু প্রচুর সেল করতেছি, আমরা কিন্তু ভাই শুধু পাইকারি অনেক সেল করি। বর্তমানে নাকি যারা নতুন উদ্যোক্তা আছে তাদের কাছেও কিন্তু ভাই আমরা প্রচুর সেল করতেছি, তারা কিন্তু ভাই আমাদের কাছ থেকে নিয়ে অনেক লাভবান নিতেছে, কারণ আমরা যে রেট দিব সেটা কিন্তু কেউই দিতে পারবে না।
আচ্ছা।
আর আমরা ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইস দিতেছি। ইসলামপুর কিন্তু এমনিতেই ভাই অনেক কমে বেচে, আমরা তাদের থেকেও একশো টাকা কমে দিতেছি ভাই। বুঝতে পারতেছেন জিনিসটা, একশো টাকা কম, তাও আবার পাইকারি বাজারে।
আচ্ছা,
এই দেখেন দুপাট্টাটা দেখা দেন কি সুন্দর কাজ করা, আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন ভাই এখানে কিন্তু এটার প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন আছে এখানে অনেক। আপনার যার যত পিস লাগবে আমরা দিতে পারবো, কোনো অসুবিধা নেই। তারপর দেখা ভাই আমরা একটু কম দামির মধ্যে, এটা কিন্তু ভাই মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দশ হাজার দশ পিস নিতে পারবেন ভাই, দশ পিস, তাও আবার টাকা কিন্তু রিটার্ন যাবে,
আপনাদের কাপড়ের কালারের শতভাগ গ্যারান্টি থাকে সবসময়।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিয়েছি আমরা।
এই যে ভাই দেখেন একদম নতুন আপডেট ডিজাইন কিন্তু এইগুলো একেবারে আপডেট ডিজাইন। আর এইগুলোর কিন্তু প্রতিটা ডিজাইনের ভাই চারটা করে চারটা করে কালার থাকতেছে। এই দেখেন ভাই একদম আপডেট ডিজাইন, এটা কিন্তু ভাই ব্যাপক চাহিদা আছে বাজার বর্তমানে অনেক চলতেছে, ব্যবসায়ীরা কিন্তু এটা প্রচুর নিতেছে ভাই, প্রচুর। আর এটার কালারগুলো একটু আপনাদের দেখা দিই, দেখেন এই দেখেন প্রতিটা ডিজাইনের কিন্তু ভাই এরকম চারটা করে কালার থাকতেছে। আর প্রতি পেটিতে বিশ পিস করে থাকতেছে। বিশ পিস করে আসে দেখে যাবে আপনার বিশ পিস নিতে হবে তা না, আপনি আসবেন দেখবেন যেটা ভালো লাগবে সেটা নেবেন। এখানে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, অনেক আপডেট আপডেট নতুন ডিজাইন ভাই। এগুলো কিন্তু ভাই ঈদ ঈদ স্পেশাল হিসেবে আমরা দিতেছি ভাই। আমরা যে রেটটা দিতেছি সেটা কিন্তু কেউ দিতে পারবেন না, এটা নিলেই কিন্তু ভাই আপনারা লাভবান হয়ে যাবেন। আমরা কিন্তু ভাই নিজেরই প্রস্তুত করি, আমরাই কিন্তু এগুলো সব কিছু তৈরি করি, তাই আমরা যে রেটটা দিব ভাই সেটা কিন্তু কেউ দিতে পারবে না। এটা পুরো অল বাংলাদেশ চ্যালেঞ্জ থাকতেছে ভাই।
আচ্ছা
এই দেখেন ভাই আরও একটা ডিজাইন, কালারগুলো দেখে দেন ভাই, কালারগুলো একদম ডিজাইনটা দেখলেই কিন্তু ভাই চোখ জুড়ে যাবো ভাই। প্রতিটা ডিজাইনের কিন্তু ভাই আমাদের চারটা করে কালার থাকতেছে প্রতিটা ডিজাইনের।
আচ্ছা,
আর আমাদের এখানে কিন্তু ভাই ডিজাইনের কোনো কমতি নেই, ডিজাইন একদম ভরপুর থাকতেছে। এই দেখেন ভাই ডিজাইন, ডিজাইন কিন্তু একদম ভরপুর, ডিজাইন একেবারে ভরপুর থাকতেছে। আর যত পিস যেটা ইচ্ছা নিতে পারবে। এই দেখেন ভাই ফাইন কটনের কিন্তু এখানে অনেক ডিজাইন অনেক কালেকশন আছে, দেখে দিই।
ফাইন কটন না?
হ্যাঁ ফাইন কটন এগুলোর কিন্তু ভাই ডিজাইন এখানে বহুত আছে, ডিজাইন অনেক আছে, কালার প্রতিটা ডিজাইনে চারটা তিনটা এরকম করে কালার আছে।
কয়টা করে কালার রাখছেন, ডিজাইন আছে কয়টা
আর এটার বিশেষত্বটা কি ভাই জানেন? এটার বিশেষত্ব হচ্ছে এটা সালোয়ারটা প্রিন্ট।
প্রিন্টের? আচ্ছা,
হ্যাঁ এটার বিশেষত্ব হচ্ছে সালোয়ারটা প্রিন্ট, আর এটা কিন্তু ভাই ডিজিটাল প্রিন্ট করা।
নতুন উদ্যোক্তারা কি আগের থেকে বেশি আসার?
ভাই নতুন উদ্যোক্তারা এটা অনেক চাইতেছে ভাই, অনেক। এটার কিন্তু ভাই বর্তমানে অনেক চাহিদা, কারণ আমরা যে রেটটা দিতেছি সেটা কিন্তু কেউ দিতে পারতেছে না, একদম রিজনেবল প্রাইসে দিতেছি আমরা। এটা দুপাট্টাটা দেখা দেবে কত বড়, একদম হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাত থাকবে, নামাজি উন্না। এই দেখেন, এটা আপনি ক্যামেরাতে দেখলে হয়তো বুঝতে পারবেন না, কিন্তু সরাসরি আসলে দেখলে বুঝবেন যে এটা কত বড়।
আচ্ছা
তার এই দেখেন এখানে কিন্তু এটার আরো অনেক অনেক ডিজাইন, অনেক অনেক রকম ভ্যারাইটিস কালার আছে এখানে। এই যে দেখেন আরো একটা ডিজাইন। আমরা তো এত মাল খুলে দেখাতে পারবো না, তাই কিছু কিছু স্যাম্পল আর কি আপনাদের দেখাইতেছি বোঝার ক্ষেত্রে। আর যারা ভিডিওটা দেখতেছেন অলরেডি স্কিপ করবেন না, এটা আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক লাভবান হবে, আপনারা এটা দেখবেন, পুরোটা ভিডিও দেখবেন আপনারা।
আচ্ছা,
এই দেখেন ভাই এখানে কিন্তু আরো অনেক ডিজাইন অনেক কালেকশন আছে আমাদের, কিন্তু আরো অনেক নতুন নতুন update update design update update collection আসছে। এই দেখেন ভাই রাঙ্গলি বোরিং, বোরিং কাজ করা, এটা রেট জানলে ভাই আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন ভাই, বলবেন যে হ্যাঁ
আপনার এখানে যারা আসে তারা থ্রি পিস না নিয়ে যায় না, ব্যাপারটা কি এমন?
ভাই আমাদের এখানে আসলে ভাই থ্রি পিস নিতে হবে ভাই, আমরা কিন্তু জোর করে দিতেছি না, আপনার রেট শুনলে এমনিতেই নিয়ে যাবেন ভাই।
আচ্ছা, রেট শুনলে নিতে নিতে ইচ্ছা ইচ্ছা হয়।
হ্যাঁ রেট শুনলে আমরা আপনারা এমনিতেই নিয়ে যাবেন। এই দেখেন ভাই রাঙ্গলি বোরিং ভাই, এগুলো আমরা যে রেটে দিব সেটা কিন্তু কেউ দিতে পারবে না ভাই। আমরা আমি কিন্তু ভাই প্রথমে বলছি যে আমরা কিন্তু প্রস্তুতকারক, আর আমরা যে রেটটা দিব সেটা কিন্তু কেউ দিতে পারবে না, কারণ আমরা নিজে এইগুলো সব যা আছে আমাদের ফ্যাক্টরিতে যা আছে সব কিন্তু ভাই আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই প্রস্তুত করি, গেড়ে থেকে প্রিন্টিং সব কিছু কিন্তু আমরা নিজেরা করি।
আচ্ছা
দেখেন ভাই ভাই রাঙ্গলি বোরিংয়ের কিন্তু এখানে আরও অনেক ডিজাইন অনেক কালার আছে।
তারপরে আছে ভাই গঙ্গা, এটা আমাদের নতুন আসছে।
আচ্ছা,
দেখেন এটা কিন্তু ভাই ক্যাটালগ পলি করে, এই যে এটার ক্যাটালগটা আমি একটু খুলে দেখাই দিই।
ক্যাটালগ করা আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এটা ক্যাটালগ পলি করা, আমরা কোনো মালেরই ক্যাটালগ পলি করি না, বাট এটা করে দিছি, অনেকে চাইতেছে ক্যাটালগ পলি, তাই করে দিতেছি।
এটাও কি ঈদ স্পেশাল নাকি? এটাও কি ঈদে ভালো চলবে?
এটাও ঈদ স্পেশাল ভাই, এটা ঈদ উপলক্ষে আসছে। এই দেখেন গঙ্গা ভাই রেট, এইগুলো রেট শুনলেই কিন্তু ভাই মাথা নষ্ট। আর রেটটা ভাই আমরা বলতে পারতাছি না, কারণ হচ্ছে ভাই আমরা ইসলামপুরের যে দোকানদার, পাইকারি দোকানদার, তাদের কাছে কিন্তু ভাই আমরা হোলসেল করি ভাই। সো এই রেটটা আমরা বলতে পারতেছি না। আর দ্বিতীয়ত আমরা রেটটা যদি বলি আপনাদেরই কিন্তু ভাই বিক্রি করতে অনেক অসুবিধা হইব, কারণ আপনারা যে রেটে নিয়ে যাবেন, আপনার যেই খুচরা কাস্টমার তারাও কিন্তু এই রেটে নিয়ে যেতে পারবো। তাই আমরা ভাই রেটটা বলতাছি না, আমরা যা করতেছি ভাই আপনাদের লাভের জন্যই করতেছি। এই দেখেন এই গঙ্গারও কিন্তু ভাই এখানে প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন আছে। তারপরে আছে ভাই জারা কটন, বর্তমানে কিন্তু প্রচুর চাহিদা এইগুলা, ঈদের মধ্যে কিন্তু এগুলো প্রচুর চাহিদা, যেহেতু এগুলো কাজ করা মাল। এই যে দেখেন ভাই কালারগুলো দেখেন ভাই, কালার ডিজাইন একদম মাশাআল্লাহ ভাই। দেখেন ডিজাইনটা একটু দেখে দেন কাছে না, প্রতিটা ডিজাইনই কিন্তু একদম রং কস থাকতে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর ডিজাইন তো কি বলবো ভাই, আমরা ভাই যেই ডিজাইন ইচ্ছে ওই ডিজাইনে ভাই করতে পারি, কারণ কি আমাদের ফ্যাক্টরি আছে। এই দেখেন এই যে এটা দুপাট্টাটা দেখে দিই ভাই, একদম পাক্কা পাঁচ হাত থাকতেছে। সেই দুপাট্টার মধ্যেও কিন্তু ভাই ভাই মাত্র দশ পিস নিয়ে কিন্তু ভাই বিজনেস করতে পারবো।
আপনারা উদ্যোক্তাদের মিনিমাম কত পিস দিচ্ছেন অনলাইনে?
এই লাখ লাখ পিস থেকে মাত্র দশ পিস, বেশি না কিন্তু, মাত্র দশ পিস। এখানে লাখ লাখ পিস আছে দেখে যে এরকম পেডি ভিত্তে বিশ পিস করে আছে দেখে আপনি পেডিতে দশ পিস নিতে হবে তা না ভাই, পেডি থেকে দেখে আপনি যেমনি ইচ্ছা সব আইটেম মিলে মাত্র দশ পিস নেবেন, মাত্র দশ পিস নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন।
আচ্ছা
একটা সালোয়ারটা একটু দেখে দেন ভাই, সালোয়ারটা যদি না ধরে তাহলে কিন্তু ভাই বুঝতে পারবো না যে কত প্রিমিয়াম। এই দেখেন ভাই এখানে কিন্তু জারা কটনের আরো অনেক ডিজাইন আছে, অনেক প্রচুর।
আচ্ছা, একজন দেখতে পাচ্ছি, আহ, জানতে চাই যে কোন জায়গা থেকে আসছে।
হ্যাঁ আমাদের কাস্টমারই ভাই। ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
জি, আমি গুলিস্তান থেকে আসছি, এখান থেকে নিয়ে আমি পাইকারি সেল করি যেখানে নিলে।
কিরকম লাভবান আপনি এদিক থেকে?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, অন্য অন্য কিছু এখান থেকে বেশ ভালো প্রফিট থাকে যেখানে নিয়ে আমরা পাইকারি সেল দিই এখান থেকে নিয়ে আর কি, আমাদের
হ্যাঁ ভিউয়ার্স আপনারা
আচ্ছা, আপনি কমিশন থাকে।
ভালো একটা কমিশন দেয় এখান থেকে আর কি, ভালো, জি ভালো কমিশন।
সো আপনি কি যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি আসলে এখানে আসলে ওনারা অন্য অন্য খান থেকে আসবে, জি ইনশাল্লাহ অনেক লাভবান হবে।
আমাদের এখানে কি আসলে কি লাভবান হবে নাকি হবে না?
এখানে আসলে এখানে অল্প টাকা নিয়ে আসলেই বেশ ভালো নেবে ওনারা, বিভিন্ন কালার দেয়, অন্য যেমন পাইকারি যে রেটটা নেয় ফেরি সহ নিতে হয়।
আমাদের এখানে কাপড় কোয়ালিটি ভাই কিরকম?
আর এখানে একটা সুবিধা আছে যে আপনি একটা সেট নিতে পারবেন, মানে চারটা কালার থাকলে চারটা, দুইটা থাকলে দুইটা দিয়ে, একটা কালার থাকলে একটা, এরকম নিয়ে বেশ সুবিধা আছে এখানে।
সুবিধা আছে। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আচ্ছা, আমরা এখন কালেকশন দেখি।
আচ্ছা ভিউয়ার্স আপনারা দেখতেই পারছেন যে ভাইয়া কি বলছে, আমাদের এখান থেকে নিয়ে কি সে লাভবান হয়েছে নাকি হয়নি। তেমন আপনারাও কিন্তু ভাই আসতে পারেন, আপনারাও আসলে কিন্তু ভাই আপনারাও লাভবান হবেন, আমাদের এখানে আসলেই কিন্তু লাভবান। আর বর্তমানে ঈদ কিন্তু ভাই একদম কাছে এসে পড়ছে, ঈদ মানেই কিন্তু ভাই কাপড়ের বাজার অনেক চাহিদা অনেক।
আচ্ছা
আর আপনারা কিন্তু এটাই কিন্তু ভাই একদম উপযুক্ত সময় ঈদের জন্য, এটাই কিন্তু ভাই একদম উপযুক্ত সময় ব্যবসা করার জন্য, কাপড়ের ব্যবসা।
আচ্ছা, কি দেখাচ্ছেন এখন?
তারপরে ভাই আমরা আরো অনেক কোয়ালিটি আছে আমরা দেখাই, ঠিক আছে। জমজম দেখেন, জমজম কিন্তু এখানে ওইখানে এখানে প্রচুর জমজম ভাই, বর্তমানে কিন্তু ঈদে প্রচুর চলতেছে এই জমজমটা।
আচ্ছা
আচ্ছা আমরা রাঙ্গুলিটা আগে দেখাই দিই।
আচ্ছা, জমজমের জমজমের মধ্যে কয়টা আইটেম আছে আপনার কাছে?
এই দেখেন ভাই, ভাই জমজমের মধ্যে আমাদের কাছে দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে জমজম সুপার আর একটা হচ্ছে জমজম সুইস লোন কটন।
কোয়ালিটি আছে কয়টা?
আর আমরা ভাই, আমি কিন্তু ভাই বলতেছি ভাই, আমরা কিন্তু পাইকারি বাজারে একশো টাকা কম দিতেছি। পাইকারি বাজারে একশো টাকা কিন্তু ভাই অনেক কিছু, এটা কিন্তু খুচরা না ভাই, পাইকারি মাদার হোলসেলার কিন্তু ভাই আমরা প্রস্তুতকারক।
আচ্ছা
এই যে ভাই এটা হচ্ছে রাঙ্গলি, এটার কিন্তু ভাই ইন্ডিয়ান সিল দেওয়া, হিন্দিতে দেওয়া লেখা। অনেকে ভাবে যে এটা ইন্ডিয়ান, কিন্তু আসলে এটা ইন্ডিয়ান না, এটা বাংলাদেশি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। দেখেন দুপাট্টা, দুপাট্টা কত বড় দেখেন, দেখছেন কত বড়।
আচ্ছা
আপনারা ভাই ক্যামেরাতে হয়তো বুঝতে পারবেন না, সামনে আসলে দেখলে বুঝবেন যে কত বড় এইগুলো। আর কাপড়ের কোয়ালিটি যে কি হেভি ভাই, কাপড় যদি ধরেন তাহলে বুঝতে পারবেন যে এটা কতটুকু প্রিমিয়াম।
আচ্ছা,
এই দেখেন রাঙ্গুলিরও কিন্তু এখানে প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন আছে আমাদের কাছে। এই যে আরও এখানেও কিন্তু আরও আছে, দেখাই। এই যে দেখেন আরেকটা ডিজাইন, ডিজাইন কিন্তু আমাদের কোনো ঘাটতি নেই, ডিজাইন প্রচুর আছে। আপনার যতটা ডিজাইন লাগে আমরা দিতে পারবো, আর প্রতি ডিজাইনে যত কালার চান আমরা দিতে পারবো, সমস্যা নাই।
বাজারে রানিং যে থ্রি পিসগুলো আপনারা দিচ্ছেন সেটা অনলাইনে দেখাচ্ছেন।
হ্যাঁ এই দেখেন এগুলো প্রচুর চলতেছে বাজারে ভাই, প্রচুর। সারাদিন কিন্তু ভাই আমাদের দোকানে প্রচুর চাপ ছিল, মাত্র একটু আমরা অবসর হয়েছি তাই কিন্তু দোকান গুছাইতেছি। আর আপনাদের কাছে এসব বার্তা দিতেছি যে আপনারা যত নিয়ে ভাই লাভবান হইতে পারেন, আপনারা নিলে কিন্তু ভাই আমাকেও লাভ না, আপনাকেও লাভ ভাই। আপনারা আমাদের থেকে নিলে কিন্তু ভাই লাভবান অবশ্যই হবেন, কারণ আমরা যে রেটটা দেবো সেটা কিন্তু কেউ দিতে পারবে না, একদম চ্যালেঞ্জিং প্রাইস থাকতেছে আমাদের।
আচ্ছা,
এই দেখেন ভাই বাজারে কিন্তু এটা কিন্তু ভাই প্রচুর চাহিদা ভাই, ব্ল্যাক কালার মানেই চাহিদা ভাই, ব্ল্যাক কালার কিন্তু ভাই প্রচুর
ব্ল্যাক কালারটা অন্য অন্য কালার চাইতে একটু বেশি চলতেছে।
বেশি চলে ভাই। ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার ভাই মহিলা পুরুষ সবারই কিন্তু ভাই অনেক পছন্দ, অনেক। তারপরে দেখা ভাই গুলজি পাকিস্তানি মাস্টার কপি, এটারও কিন্তু ভাই প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন এখানে আছে। আমি একটু হোয়াইট কালারের মধ্যে দেখে, অনেকে পুরো হোয়াইট কালার পছন্দ করে, তাদের জন্য আমি প্রথমে আগে গুলজিটার ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি যেহেতু হোয়াইট কালারটা দিয়ে শুরু করি। এই দেখেন ডিজাইন কি দেখেন ভাই, হোয়াইটের ভিতরে ব্ল্যাক দেওয়া, হোয়াইট কালার মানেই তোমার একটা আবার দেওয়া আছে ভাই ব্ল্যাক কালার, কি বলবো ভাই এটা নিয়ে
আর কি সুতাটা কিসের, মানে ফ্যাব্রিক্সটা কি কটন?
ভাই। ফেব্রিক্সটা হচ্ছে আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকতেছে। আর এটা সালোয়ারটা ভাই যদি না ধরে ভাই তাহলে বুঝতে পারবো না কতটা প্রিমিয়াম ভাই। আপনি একটু ধরেন তাহলে আপনি বুঝবেন, আপনি একটু জানান ভাই।
একদম সুতির। হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন ভাই এটা দুপাট্টাটা কাতানের কাজ করা ভাই। এগুলোর রেট ভাই আপনি রেট জানলে কিন্তু অবাক হয়ে যাবেন ভাই, কিন্তু রেটটা ভাই আমরা এখন বলতে পারবো না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার রেটটা জেনে যেতে পারবেন।
আচ্ছা,
তারপরে দেখেন এখানে কিন্তু আর অনেক ডিজাইন আছে, এতগুলো খুললে তো আর ভাই দেখানো সম্ভব না, তাই আমরা আরেকটাতে মুভ করি। তারপর আমরা যাই জমজম সুপারের মধ্যে। হ্যাঁ জমজম সুপারও কিন্তু এখানে অনেক ডিজাইন, অনেক কালেকশন আছে। এই দেখেন ভাই জমজম সুপার
আপনাদের ফ্যাক্টরিতে কি গ্রে কাপড় থেকে শুরু করে প্রিন্টিং ডাইং সবই হচ্ছে?
ভাই, গ্রে থেকে প্রিন্টিং সব কিছু আমাদের ফ্যাক্টরিতে, এখানে যত কোয়ালিটি দেখতেছেন সব কিছু ভাই আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি হয়ে আসতেছে। এই দেখেন ভাই জমজম সুপারের মধ্যে একদম মারাত্মক ডিজাইন ভাই, এরকম ডিজাইন কি বলবো ভাই, এগুলো এইগুলো কিন্তু ভাই যে কোনো কেউ পরলে ভাই ক্লাসিক একটা লুক, ক্লাসিক একটা ভাব চলে আসবে।
পুরো ইসলামপুর চ্যালেঞ্জ।
একদম ইসলামপুর চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই রেট দিব এগুলো ভাই, পার পিসে একশো টাকা করে কম পাইতেছেন। এখানে যা দেখতেছেন এইগুলো হচ্ছে সব জমজম সুপার। তারপরে আসি আমরা ভাই বিপুল বোরিং।
দেখে কি মনে হয় ভাই, ইন্ডিয়ান না?
ইন্ডিয়ানই তো মনে হচ্ছে।
কিন্তু ভাই এটা ইন্ডিয়ান না, এটা আমাদের ফ্যাক্টরিতে তৈরি হওয়া ভাই। দেখলে কিন্তু ভাই বিশ্বাসই হবে না, এগুলো সব কিন্তু ভাই আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয়। দেখেন বোরিং কাজ করা, বোরিং প্লাস সিকোয়েন্সের কাজ করা, এটাতে বোরিং প্লাস সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা,
আপনারা যদি সামনে এসে না দেখেন তাহলে বুঝতে পারবেন না কত সুন্দর এটা ভাই। ডিজাইনটা একদম মারাত্মক একটা ডিজাইন, যে কোনো কেউ ভাই এক দেখাতে পছন্দ করে ফেলবো এটা।
ব্যবসার জন্য।
হ্যাঁ, ব্যবসার জন্য ভাই, যে ব্যবসার জন্য নিব সে কিন্তু ভাই নিয়ে নিজের জন্য নিয়ে নিতে ফেলতে পারে ভাই, কারণ ডিজাইন ভাই, ডিজাইন তো একদম মারাত্মক।
কালার আছে কয়টা এইটা এই ডিজাইনের মধ্যে?
এটা কালার ভাই চারটা করে কালার আছে। এই দেখেন এটা দুপাট্টাটা, দুপাট্টা সাইডে কিন্তু ভাই বোরিং এর কাজ করা এটা। কিন্তু ভাই রেট ভাই, এগুলো রেট বলবো কি ভাই, এই রেটটা বলতে পারতাছি না, আমার মন চাইতেছে বলতে, কিন্তু ভাই বলতে পারবো না, বললে ভাই আপনাদের লস হবে।
আচ্ছা
এগুলোর রেট এত কম ভাই যা বলার বাহিরে, এটা বলার বাহিরে ভাই। এই দেখেন ভাই, এখানে কিন্তু এটারও অনেক ডিজাইন, অনেক কালেকশন আছে এখানে, ভরপুর কালেকশন। তারপরে ভাই দেখেন আমাদের বাজারে বর্তমানে সবচেয়ে বেশি চাহিদাপূর্ণ প্রোডাক্ট যেটা জমজম, অনেক চাহিদা এগুলো প্রচুর।
আচ্ছা,
এই দেখেন ভাই প্রচুর চাহিদা ভাই, বাজারে অনেক চলতেছে এটা ভাই।
আপনাদের এই ভিডিওটা যারা দেখবে তাদেরই লাভ হবে।
যেই ভিডিওটা দেখবে লাভ হবে, যেই দেখবে। আর ভাই যারা নাকি বিজনেস করার জন্য খুঁজতে আছেন যে কোথায় গেলে বেটার হবে ভাই, তাহলে আমাদের কাছে ভাই চোখ বন্ধ করে আসতে পারেন ভাই। না নেন আপনি আমাদের শপে আসবেন, আসবেন দেখবেন, দেখলে ভাই আপনি এমনিতে নিতে মন চাইবো, রেট জানলে ভাই নিতে মন চাইবো। দেখেন ডিজাইন দেখেন ভাই, প্রতিটা ডিজাইনে কিন্তু ভাই চারটা করে কালার থাকতেছে। এটা দুপাট্টাটা একটু দেখাই দিই, আমাদের কিন্তু প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকতেছে। এই যে দেখেন ডিজাইন, একদম ডিজাইন কালেকশন ভাই আমাদের কাছে একদম ভরপুর থাকতেছে।
আপনাদের তো নিজস্ব ডিজাইনার আছে ফ্যাক্টরিতে।
হ্যাঁ, আমাদের নিজস্ব ডিজাইন আছে কয়েকটা। এই দেখেন এখানে কিন্তু আমাদের জমজম কোয়ালিটির মধ্যে প্রচুর ডিজাইন, আর জমজম তো একদম স্টক পুরো ফুল আমাদের কিন্তু ভাই। কিছুক্ষণ পরেও কিন্তু মাল আসবো, যদি আপনি থাকেন তাহলে হয়তো বা দেখাতে পারবো। এই দেখেন ভাই আরও কিন্তু এখানে প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন আছে, প্রচুর। কোনটা তুই কোনটা দেখাবো ভাই, যেটা দেখি সেটাই ভালো লাগে। এই দেখেন
এটাও কি এই দুই হাজার পঁচিশের ঈদ উপলক্ষে?
দুই হাজার পঁচিশের ভাই, এটা কিন্তু ভাই এই সপ্তাহে আসছে। আমাদের কিন্তু প্রতিনিয়ত নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন আসতেছে প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে ভাই দুইবার তিনবার করে আমাদের গাড়ি আসতেছে। এই দেখেন এইগুলো কিন্তু প্রতিটা ডিজাইনে কিন্তু ভাই চারটা করে কালার থাকতেছে আমাদের, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার। এই দেখেন সালোয়ার দেখেন, সালোয়ার দেখলে অনেকে বলবো যে ভাই রং যেতে পারে এটা সেটা, বাট এক একটুও রং যাবে না এটাতে ভাই, একটু বিন্দু পরিমাণ রং যাবে না। যদি রং যাবে আপনি রিটার্ন নিয়ে আসবেন, বানানোর পরও আমরা সেটা রিটার্ন নিব।
আচ্ছা
আর আপনাদের যে কোনো সমস্যা আমরা দেখবো, এটা সমস্যা নেই, আপনারা আসবেন দেখবেন। আপনাদের ব্যবসা শুরু করার জন্য বা আপনাদের ব্যবসা দাঁড়িয়ে দাঁড়া করা দেওয়ার জন্য ভাই যা দরকার আমরা সবই করে দিব, সমস্যা নেই। আপনি নিবেন, নিয়ে বলবেন যে ভাই কী রেটে বিক্রি করলে ভালো হবে। অনেক আসে ভাই নতুন নতুন উদ্যোক্তা যারা, অনেক এসে বলে যে ভাই আমরা এটা নিলাম, নিয়ে ভাই কী রেটে বিক্রি করবো এটা বলে দেন, এটা সেটা সব কিছু আমরা বুঝিয়ে দিব ভাই, আপনাদের লাভের জন্য আমরা সব কিছু করে দিব ভাই।
আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা আছে তাদের সাথে সবসময় আছেন আপনারা?
সব সময় আসি ভাই, আমাদের দোকানে যতজন লোক আছে সবাই কিন্তু ভাই আমরা অনেক ফ্রি মাইন্ডের ভাই, আমাদের সাথে কথা বললে আপনারা বুঝতে পারবেন। আর আপনারা কিন্তু আমাদের দোকানে আসলে ভাই কিন্তু লাভবান হইবেন।
আচ্ছা,
এই যে ভাই নতুন আরেকটা প্রোডাক্ট আছে, এটা বর্তমানে স্টক আউট হয়ে গেছে, তবে আজকে রাত্রে এটা আবার আসবো। এই দেখেন জাইফানুর নাম শুনে ভাই বুঝতে পারতেছেন কতটা প্রিমিয়াম।
মনে হচ্ছে পাকিস্তানি।
না ভাই, এটা পাকিস্তানি না ভাই, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের দেশি, আমাদের ফ্যাক্টরিতে তৈরি হওয়া ভাই। এগুলো সব আমাদের ফ্যাক্টরিতে তৈরি হওয়া। এটা বর্তমানে স্টক আউট হয়ে গেছে, এটা শেষ হয়ে গেছে, তবে এত চলতেছে ভাই।
এটা এত চলা চলতেছে,
এটা দুইবার আসছে, এটা কিন্তু একদম নিউ, একদম আপডেট কালেকশন ভাই। দুইবার আসছে ভাই, দুবারই শেষ। পরে আজকে রাত্রে আবার এটা আসবো, প্লাস আরও কয়েকটা নতুন নতুন update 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 design update update collection আসবো। তো ভাই চলুন আমাদের গোডাউনটা আপনাদের একটু দেখে দিই কি পরিমাণ মাল স্টক করা আছে। অন্যান্য ভিডিও কিন্তু দেখেছি ভাই আমাদের গোডাউন একদম ফুল ভরা। আপনারা ভাবতেছেন যে ফুল ভরা গোডাউন কে নে, এই দেখেন গোডাউন দেখলেই কিন্তু ভাই বুঝতে পারতেছেন আমরা কি পরিমাণ সেল দিই। আজকে কিন্তু আবারও মাল আসবো, তেমন আবারও খালি হবে, আমাদের দোকান খালি হয় ভরি, খালি হয় ভরি, প্রতিনিয়ত এভাবেই চলতেছে ভাই।
এই এভাবেই চলতে থাকে।
আর অনলাইনে ভিডিও দেওয়ার পর তো নতুন উদ্যোক্তারা আসতেছে, তারা তো আরও নিতেছে। আমরা এমনিতে ভাই ইসলামপুরে প্রচুর সেল দিই, যা বলার বাইরে। এমনিতে সেল তো দেই, প্লাস ভাই এই ভিডিও দেখে যারা নাকি নতুন উদ্যোক্তা তারা কিন্তু আসতেছে। কারণ আসতেছে কেন ভাই, লাভবান হইতাছে, লাভবান হয় দেখে কিন্তু ভাই আমাদের কাছে আসতেছে।
অনেক ধন্যবাদ ভাই, আজকে আপনি ব্যবসায়ীদেরকে সাহস বাড়াই দিচ্ছেন এই তথ্যগুলো দিয়ে। আজকের মধ্যে এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।